হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে তোমাদের জন্য কিছু ফানি ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে, তো ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। তো বন্ধুরা, তোমরা কে কে ফানি ভিডিও দেখতে পছন্দ করো সব থেকে বেশি, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। বন্ধুরা, তোমরা কমেন্ট করতে থাকো আর ভিডিওটা দেখতে থাকো আর হাসাহাসি করো। চলো ভিডিওটা শুরু করি।
Okay, let's go.
তেমন কিছু না বন্ধুরা, আমি দাওয়াত খেতে গেলেই যা হয় আমার সাথে। তেমন কিছু না বন্ধুরা, আমার বন্ধুরা যখন কোথাও ঘুরতে যায় তখন ফোনে চার্জ না থাকলে যা করে।
ভিআইপি আর ভিআইপি আর মানে কি?
মানে রসুন, ভিআইপি মানে খুব ভালোটা, দেশিটা।
রসুনও ভিআইপি হয়?
ওই যে মার্কা দিয়ে ওই যে মার্কা,
ভিআইপি লিবারেশন বলেন, ভেরি ইম্পর্টেন্ট পারসন।
ভাই রে ভাই, এতদিন তো শুনে আসলাম যে ভিআইপি একটা ভালো জিনিস হয়, আজকে দেখি রসুনও ভিআইপি হয়। বাহ। তেমন কিছু না বন্ধুরা, আমার বান্ধবীরা যখন প্লেট সাজায় ছবি তুলতে যায় তখন তার ছোট ভাই আশেপাশে থাকলে যা করে।
আজকে কাজ থেকে তাড়াতাড়ি চলে আসলাম। কিরে বেটার তো বোর্ড এক্সাম, বেটা কি ঘুমাইছে নাকি?
कम बैक कर ले करो ना।
তেমন কিছু না গাইস, আমার বন্ধু যখন বোর্ড এক্সাম দিবে তখন যা হয় আমার বন্ধুর অবস্থা, কালা জাদু করে।
No, no, no.
তেমন কিছু না গাইস, আমার বন্ধু যখন পাকনামি করে তখন যা হয়।
তেমন কিছু না গাইস, আমার বন্ধু যখন শোনে মেয়ে বড়লোক জামাই চায়, তখন বড়লোক সাজতে যায় কি হয় বাকিটা ইতিহাস।
কি খবর গো ভাইস্তা, নতুন গাড়ি নিয়ে এলা নাকি?
হ কাকু, অনেক দু আশীর্বাদে নিয়ে এলাম একটা।
বাল সিরু, আমার দুয়াই তো লাগে না, আমার দুয়া যদি লাগতো গুয়ার কাপড় উদলা করে রাস্তা রাস্তায় ঘুরতি পাগলের মতো।
বাইসতে যখন ভাবে তার চাচারা তার জন্য অনেক দোয়া করে, তারপর বাকিটা ইতিহাস। তেমন কিছু না গাইস, আমার বন্ধু যখন সাগরে হারিয়ে যেতে চায় তখন তার কি অবস্থা হয়েছিল দেখো। তেমন কিছু না গাইস, আমার বন্ধু যখন স্বপ্ন দেখে তারপর কি হয় দেখো, বাকিটা ইতিহাস। তেমন কিছু না গাইস, আমার বন্ধু যখন তার প্রেমিকের সাথে দেখা করতে যায় তারপর দেখো বাকিটা ইতিহাস। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। গাইস, ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট বক্সে বলে যাও। আর গাইস, আমি নতুন নতুন ভিডিও বানাইছি, জানি না ভালো হয়েছে কিনা, তো ইনশাআল্লাহ পরবর্তী ভালো করে ভিডিও বানাবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।